আজ সকাল থেকে আমি একটু খুব ব্যস্ত ছিলাম। সকাল সকাল কাজ বাজ করে বেরিয়ে পড়লাম আমি হসপিটালের দিকে সেজে গুজে। আমি আর আমার কর্তা গেছিলাম হসপিটালে। আমার আজকে ইঞ্জেকশান ছিল, সেই ইঞ্জেকশানটা নিতে গেছিলাম। আমি যে বাসে উঠে গেছি, আমরা গিয়ে পৌঁছে গেলাম ESI hospital. প্রচুর লাইন পড়ে ওখানে, আজকে যেন আরও বেশি লাইন ছিল। আর তারপরে যেমন রোদ উঠেছে তেমন গরম, আর সব মানে বয়স্ক মানুষরা দাঁড়াতে পারছে না, বসে পড়ছে, যে যেখানে পাচ্ছে বসে পড়ছে। হসপিটালে গেলে দেখা যায় কত রকমের রোগ আছে মানুষের শরীরে, আর কত রুগী সেখানে, হাজার রকমের রুগী। বাইরে থেকে মানুষকে দেখে বোঝা যায় না, হসপিটালে দেখলে বোঝা যায় যে মানুষের কত শরীর খারাপ। আমিও গেছিলাম আজকে দেখানোর জন্য, ওই লাইন দিয়ে দেখাতে হয় আমাদেরকে। এমনি সবই পরিষ্কার, কিন্তু বাইরেটা বসার কোনো জায়গা নেই, বৃষ্টি বাদল হলে ভিজে যেতে হয়। আমিও ঘন্টার পরে ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর লাইন পড়ে। যেহেতু আমাকে আজকে দেখাতেই হবে, প্রথমে ওপিডিতে টিকিট করতে হয়, সে এটা হচ্ছে ওপিডির লাইন। আমি তো দু ঘন্টা লাইন দিয়ে তবে টিকিটটা কাটতে পেরেছি। এই যে ওপিডির সামনে, এটা টিকিট কাউন্টারের সামনে এরকম ভিড়। এদিকে কর্তামশাই একটা লাইন দিয়েছে, আমি একটা লাইন দিয়েছিলাম। আমার টিকিট কাটা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি একটু টিফিন করতে। সকালের টিফিন ছিল পেটাই পরোটা আর একটু ঘুগনি, সাথে একটু চা খেয়ে নিলাম। অনেকক্ষণ চা খেতে পারিনি তার জন্য। এটা হসপিটালেরই ক্যান্টিন, পেছনে, এটা পেছনের গেট দিয়ে ঢুকতে হয়। ক্যান্টিনটা ভালোই বেশ, অল্প পয়সার মধ্যে খাওয়া হয়ে যায়। পেটাই পরোটা আর ঘুগনি নিলে কুড়ি টাকার মধ্যে হয়ে যায়। ওখানে খেয়ে একটু বসলাম, বসার সুযোগ পেয়েছিলাম, তখনই এই ছবিগুলো একটু তুলছিলাম। এবার ভেতরে ঢুকে গেলাম, হসপিটালের ভেতরে ঢুকে গেলাম। এই যে এদিকে নাম ডাকছে সবাই, কর্তা দাঁড়িয়ে আছে। এখানে হচ্ছে গিয়ে কাউন নাম ডাকলে আবার প্রেসক্রিপশনটা হাতে দেয়, সেই হিসাবে আবার লাইন দিতে হয়। আমার দেখানো হয়ে গেছে, দেখিয়ে এবার ওপরে যেতে হবে, যেহেতু আমাকে একটা ইঞ্জেকশন লিখেছে, তার জন্য সুপারের পারমিশন করাতে হয় আবার, সেখানেও লাইন।
এই যে বিএমডি টেস্ট হচ্ছে আমার, বিএমডি টেস্ট করার পরে ধরা পড়ে যে কত পার্সেন্টেজ আছে তোমার শরীরের ব্যথা বেদনার অস্টিওপোরোসিসের ইয়েটা। আমার অনেকটাই minus two point five eight, অনেকটাই আমার পুরো লাস্ট স্টেজে, তার জন্য আমাকে ইঞ্জেকশনটা দিতে হবে। ইঞ্জেকশনটা খুব কড়া ইঞ্জেকশন। এর আগে আমি বাইরে দিয়েছিলাম ইঞ্জেকশনটা, কিন্তু বাইরে প্রাইভেটে ডাক্তারকে দিয়েছি, দেখিয়ে দিয়েছিলাম। আমার টোটাল ইঞ্জেকশন দিয়ে ডাক্তারের ভিজিট দিয়ে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা পড়ে গেছিলো। আবার ছ মাস পরে আবার ইঞ্জেকশন দিয়েছে। এখন আমি ইএসআইতে দেখিয়ে সেখান থেকে ইঞ্জেকশনটা পেয়েছি আজকে আমি, তার জন্য আমি ইঞ্জেকশনটা দিয়ে নিলাম। ইঞ্জেকশনটা দিতে গেলেও অনেক প্রবলেম হয় আমাদের। সুপারে সই করতে হয়, এই করতে হয়, এখানে যেতে হয়, জেরক্স করতে হয়, সব কিছু করতে হয়। ইঞ্জেকশান দেওয়ার জন্য বসে আছি আমি। সিস্টার আসলেন, এই যে সিস্টার এবার দরজাটা খুলছেন, এবার ইঞ্জেকশানটা আমার দেওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দেবো আর কি। বাসে উঠে গেলাম। বাসটা যা জোর চালাচ্ছিল, মানে হেলে হেলে পড়ে যেতে হচ্ছে। আর সামনের দিকে বসেছি, মনে হচ্ছে এই বুঝি বাসটা গায়ের মধ্যে পড়ে যাবে, এই বুঝি ভেঙে যাবে, এরকম মনে হচ্ছে। খুব রেষারেষি করছিল। আসলে না, যেহেতু এটা সেভেন্টি নাইন ডি ছিল আর সামনে একটা বারাসাতের বাস ছিল, সেই বারাসাতের বাসটাকে রেষারেষি করছে আর সবাই বাসের মধ্যে হেলে হেলে পড়ে যেতে হচ্ছে। তখন আর শরীরটা ভালো লাগছিল না, বাসটা তত ভিড় ছিল না, কিন্তু এত জোর চালাচ্ছে, মানে কি বলবো, ধারণার বাইরে। এরাই ওভারটেক করে বলে বাসগুলো অ্যাক্সিডেন্ট হয়। বাস থেকে নেমে রিক্সা করে বাড়ির দিকে আসলে হঠাৎ মনে পড়লো রান্না তো করে রেখে যাইনি, তাহলে তো কিছু তো খেয়ে যেতে হবে। তখন বেলা তিনটে বাজে, আর সকালবেলা সাড়ে সাতটায় বেরিয়েছিলাম। তার জন্য ওখানে একটা হোটেল আছে, হোটেলে বললাম তাহলে চলো ভাত ডাল খেয়ে যাই আমরা। এই যে হোটেলে এলাম, ভাত ডাল আলু চোখা একটা বড়া ভাজা।